জিয়াউর রহমানের মন্ত্রিসভার সদস্য এ কে এম মাইদুল ইসলাম মুকুল লিখেছেন, একদিন প্রেসিডেন্ট জিয়ার সাথে হেলিকপ্টারে উঠলাম। তখন সময় সকাল সাড়ে নয়টা। প্রেসিডেন্ট সাহেবের হাতের ঘড়িতে দেখি ঘড়ির কাঁটা সাড়ে সাতটা। তখন আমি বললাম, স্যার আপনার ঘড়িটা বোধহয় ঠিক না। তিনি হেসে বললেন যে আমার একটা ভালো ঘড়ি ছিল, আর্মিতে থাকার সময় কুমিল্লায় এক মিটিংয়ে হারিয়ে ফেলেছি। তারপর ঘড়িটি খুলে তিনি এডিসি সাহেবকে দিলেন ঠিক করে নিয়ে আসার জন্য। পরে এডিসি সাহেব আমাকে বললেন, স্যার এই সাড়ে চারশো টাকার ঘড়ি আর কতদিন যাবে বলেন তো? ঘড়ি মেরামতের দোকানিরা বললেন এটার ভিতরে সব কিছু পুরানো হয়ে নষ্ট হয়ে গেছে, এর পার্টসগুলো নতুন লাগিয়ে দিই। আমি বললাম যে এটা যদি প্রেসিডেন্ট সাহেব জানেন তাহলে একেবারে ফায়ারিং স্কোয়াডে দেবেন, যেমনটি আছে ঠিক তেমনটি করে নিয়ে আসেন। অবশেষে একজন প্রেসিডেন্ট মাত্র সাড়ে চারশো টাকার ঘড়ি পরে মারা গেলেন। অথচ বঙ্গভবনে সে সময় চোদ্দ পনেরোটি দামি ঘড়ি ছিল, যেগুলোর এক একটির মূল্য ছিল প্রায় তিন লক্ষ টাকা। কে এম কায়সার তখন বাংলাদেশের জাতিসংঘ প্রতিনিধি। তিনি প্রেসিডেন্ট জিয়াকে একটি দামি ঘড়ি উপহার দিয়েছিলেন। আরেকবার ইন্দোনেশিয়ার প্রেসিডেন্টের কাছে মরহুম কর্নেল আকবরকে তেলের জন্য পাঠিয়েছিলেন। দেখলাম যে সেখান থেকে একটি ঘড়ি দিয়ে দিলেন ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট সুহার্তোকে উপহার দেওয়ার জন্য। এই ঘড়িগুলো বিদেশিরা উপঢৌকন হিসেবে নিতেন, কিন্তু তিনি কোনোদিনই নিজের জন্য এগুলো ব্যবহার করেন নাই, বঙ্গভবনে সাজিয়ে রাখতেন। এগুলো আমাদের চোখের সামনে দেখা আদর্শ।